আজকে আমরা আঁকবো আম, গ্রীষ্মের ফল আম, মধুমাস আর কি। তো দুইটা আম আঁকবো, একটা কাঁচা একটু একটা পাকা। প্রথমে দেখো একটা আমের বোটা দিয়ে নিচ্ছি, আবার দুইটা ডাল দিচ্ছি, ডালের সাথে একটা আম এবং পাশে আরও একটা আম, মানে পাশাপাশি দুইটা আম। এই আমি আমটা এঁকে নিলাম। এরপরে দেখো এখানে দুইটা দাগ দিয়ে নিচ্ছি, এবার ভেতরের দাগটা মুছে দিচ্ছি। এই হলো। এবার এখান থেকে একটা দাগ দিয়ে নিলাম। এরপরে দেখো একটু ঢেউয়ের মতো করে একটা ছোট্ট পাতা এঁকে নিচ্ছি। আমি এটা ফোর বি পেন্সিল দিয়ে আঁকছি। এবারে পাতাটা একটু বড় দিলাম। তোমরা সবাই আম দেখেছো, আমের পাতা হয়তো দেখেছো। খুব সহজে আম আঁকানো যায় এবং আমের সাথে আমের পাতাটা দিলে একটু বেশি সুন্দর লাগবে। দেখো আবার ঢেউয়ের মতো করে আবার আমি আরও একটা পাতা এঁকে নিলাম। মোটামুটি আমাদের আম আঁকা শেষ। এরপরে হাইলাইট করে নিয়েছি, এর সাথে ইয়েলো কালারটা দিচ্ছি। আমি এখানে আজকে প্যাস্টেল রঙে আর কি রং করছি। দেখো এখানে লাইট গ্রিন, তারপরে ইয়েলো, এই কালারগুলো দিয়েছি। এরপর ডিপ গ্রিনটা দিচ্ছি, তার সাথে আমি দিব অরেঞ্জ কালার, কমলা কালারটা। দেখো যে আমটা আধা পাকা কাঁচা এমন, তোমরা যদি মনে করো সম্পূর্ণ আমটা কাঁচা দিব, সেই জায়গায় তোমরা সম্পূর্ণ আমটা গ্রিন দিয়ে নিতে পারো। আর এখানে আরেকটা আম দিব যেটা মানে একদম পাকা আম, যে উপরের আমটা পেকে গেছে চামড়া, মানে উপরের যে কি বলবো আর কি, আর যে খোসাটা থাকে সেটাও একটা সুন্দর অরেঞ্জ কালার আর কি। সেই জন্য আমি প্রথমে ইয়েলো কালার, তারপরে অরেঞ্জ, এবং দেখো একটা জায়গায় কিছু অংশ সাদা রেখেছি। এরপরে আমি এখানে মানে পেপার হোয়াইট, তারপর দেখো ইয়েলো মানে রেড কালারটা দিচ্ছি, দিয়ে আমি কালারগুলো মিক্সড করে নিচ্ছি। আর এই তো গোটাটা মিক্সড হয়ে গেলে এবার উপরের অংশটা কালার দিচ্ছি। উপরের অংশ কালার হয়ে গেলে এখানে আবার আমি এটা গ্লাস মার্কার ইউজ করছি। এর সাথে আমি এবার পাতাটা কালার করব। এখানে দেখো আর একটু ব্রাউন কালারটা করে নিচ্ছি, আবার সবুজ আর ডিপ সবুজ করার জন্য এখানে আমি ব্লু কালারটা ইউজ করছি। এবার পাতাগুলোতে দেখো এখানে সরাসরি আমি গ্রিন ইউজ করছি, পরে একটু ইয়েলো কালার দিব বা লাইট গ্রিন যেটা সেটা দিব। তবে লাইট গ্রিনের সাথে ইয়েলোটা দিলে বেশি সুন্দর লাগে কালারটা। আর তার সাথে এই যে একটা পাতা হয়ে গেল। দেখো আবার যে জায়গাটা বেশি ডার্ক এখানে নীল কালারটা আমি দিচ্ছি, তাহলে ডিপ গ্রিন হয়ে যাবে, সেই জন্য আমি এখানে নীল কালারটা ইউজ করছি। আর সাথে এইগুলোতেও আমি কালার করে নিচ্ছি। এখানে হালকা মানে একদম ঢালাও কালার দিলাম। এখানে যদি তোমরা চাও ধরে ধরে কালার দেবা সেটা ধরা যাবে। আর যে জায়গাগুলোতে আমি দাগ দিয়েছি ওই কালো, ওই জায়গা শিরাগুলো গ্যাপ রেখে আমি কালার করতে পারতাম, কিন্তু আমি খুব শর্টকাটে কালারটা করেছি। তোমরা চাইলে সেগুলো খালি মানে জায়গাগুলো গ্যাপ রেখেও তোমরা কালার দিতে পারো। দেখো আমি দেখো প্রুশিয়ান ব্লু মানে বুশ ব্লু কালারটা আর কি ইউজ করছি। মোটামুটি আমার আম আঁকানো শেষ। আর খুব সুন্দর একটা কালার হয়েছে দেখো।
এবার দেখো আমি এখানে কালো দিয়ে হাইলাইট করে নিচ্ছি। কালো যে উড কালারগুলো রয়েছে সেগুলো দিয়ে আমি সম্পূর্ণটা হাইলাইট। আর এটা প্যাস্টেল কালার তো পেজের এদিকে ওইদিকে ছড়িয়ে গেছে, আর সেই জন্য আমি একটু রাবার দিয়ে ইরেজ করে নিচ্ছি। এই আমাদের আম হয়ে গেল। Thank you for watching.